ছাত্রলীগের ইতিহাস বাঙালির ইতিহাস। জাতির পিতার কথাটা নিজেই বলতেন যে বাংলাদেশের ইতিহাসের সাথে ছাত্রলীগের ইতিহাস ওতপ্রোতভাবে জড়িত। যখন পাকিস্তানি শাসকরা আমাদের মাতৃভাষায় কথা বলার অধিকার কেড়ে নেওয়ার চক্রান্ত করলো, তখন জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিব ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগের ছাত্র, তিনি তখন ছাত্রলীগ সংগঠন গড়ে তোলেন। আমরা যে আজকে মাতৃভাষায় কথা বলার সুযোগ পাচ্ছি, সেই বিজাতীয় উর্দু ভাষা বলতে হচ্ছে না, এটাও কিন্তু ছাত্রলীগের অবদান রয়ে গেছে। বাংলাদেশের প্রতিটি অর্জনের সাথে ছাত্রলীগ ওতপ্রোতভাবে জড়িত। আজকে আমি এটা আমাদের ছাত্রলীগের সব নেতাকর্মীদের জানা উচিত। যেমন জয় বাংলা স্লোগান, এই স্লোগানটা বঙ্গবন্ধু শেখ মুজিবই কিন্তু তিনি নির্বাচন করেন এবং প্রথমে ছাত্রলীগকেই কিন্তু এই স্লোগান দেওয়ার জন্য নির্দেশ দিয়ে দেন যে ছাত্রলীগ প্রথমে মাঠে এই স্লোগানটা নিয়ে যাবে, জনগণের মাঝে নিয়ে যাবে। প্রত্যেকটা সংগ্রামের পথে যেটা করণীয় সেটাকে সামনে নিয়ে আসা, মানুষের মাঝে পৌঁছে দেওয়া বা মানুষকে এই বিষয়ে সচেতন করার ক্ষেত্রে তিনি ছাত্রলীগকেই কিন্তু দায়িত্ব দিতেন। এমনকি আমাদের পতাকা, এই পতাকার মানে ডিজাইনটাও তৈরি করে দেওয়া, সেটাও কিন্তু ছাত্রলীগকেই নির্দেশ দেওয়া হয়েছিল। শুধু তাই না, আমাদের যে জাতীয় সঙ্গীত, বঙ্গবন্ধু শেখ মুজিবের খুবই প্রিয় গান আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, কাজে আমাদের আওয়ামী লীগের সম্মেলনে এই গানটা কিন্তু গাওয়া হতো। তো এভাবেই একটি জাতিকে স্বাধীনতার চেতনায় গড়ে তোলা, স্বাধীনতার চেতনায় উদ্বুদ্ধ করা এবং সংগ্রাম শুধু করা না, একটা যুদ্ধ অর্থাৎ অসহযোগ আন্দোলনের মধ্য দিয়ে একটা সশস্ত্র বিপ্লব। পৃথিবীর ইতিহাসে এরকম ঘটনা খুব বিরল, কিন্তু অত্যন্ত সফলতার সাথে বঙ্গবন্ধু শেখ মুজিব এটা করে যান। আর এই ক্ষেত্রে সর্বক্ষেত্রেই ছাত্রলীগই কিন্তু অগ্রগামী ভূমিকা পালন করে। আজকে আমার আমি আমার অবাকই লাগে যে ছাত্রলীগকে কি নিষিদ্ধ ঘোষণা করা হলো। কে নিষিদ্ধ ঘোষণা করলো? এমন এক ব্যক্তি যার অবৈধভাবে যে ক্ষমতা দখল করেছে, যার ক্ষমতায় যাবার কোনো বৈধতা নাই, জনগণের ম্যান্ডেট নেই, সাংবিধানিক বৈধতা নেই, সে সেই আবার ছাত্রলীগ বাতিল করে আর ছাত্রলীগকে নিষিদ্ধ করে। এখানে ছাত্রলীগকে বলবো যে যখনই নেতৃত্ব গড়ে তোলা বা নিজের গ্রুপিং করা, সব ক্ষেত্রেও কিন্তু একটু সচেতন থাকা দরকার। আজকে যারাই ছাত্রলীগকে নিষিদ্ধ করার দাবি তুলছে, তারা নিজেরা কিন্তু ছাত্রলীগ একসময় করতো, হয়তো কলেজ থেকে এসে ছাত্রলীগে ঢুকেছে, এরপর টাকার কাছে বিক্রি হয়ে গেছে, তারপর তো এখন সমন্বয়ক হয়ে গেছে, উপদেষ্টাও হয়ে গেছে।
কিন্তু বদনাম, তাদের যে অপকর্মগুলি, সে অপকর্মের বদনামগুলি ছাত্রলীগের ঘাড়ে রেখে গেছে। এ বিষয়টাও আমার মনে হয় ছাত্রলীগের প্রত্যেকটা নেতাকর্মীরই মানুষের কাছে তুলে ধরা উচিত যে যারা এই যে বেইমানি মোনাফেকি করলো ছাত্রলীগের সাথে, এই যে যত রকমের অপকর্মগুলি যা দোষ দেওয়া হয় এগুলি যে তাদের দ্বারাই সংঘটিত, এ কথাটা স্পষ্ট করা একান্তভাবে প্রয়োজন। আর ছাত্রলীগ করলে লেখাপড়া করা যাবে না, স্কুলে কলেজে ইউনিভার্সিটিতে যাওয়া যাবে না, এটা কোন ধরনের কথা? আমরা তো ক্ষমতায় ছিলাম, বাংলাদেশের যত রাজনৈতিক দল হোক, যেই হোক, যে ছাত্র ছাত্র তারা তো পড়াশোনা করতে পেরেছে। আমরা তো এই কথা কখনো বলিনি যে অমুক দল করো কেন, তুমি পড়তে পারবে না, পরীক্ষা দিতে পারবে না। কিন্তু আমাদের দুর্ভাগ্য যে দু হাজার এক সালে বিএনপি জামাত জোট ক্ষমতা এসে ঠিক একই আচরণ করেছে আমাদের সাথে। তারপরেও দু হাজার নয় আটের নির্বাচনে যখন আমরা জয়ী হলাম, সরকার গঠন করলাম, আমরা দেশের উন্নতি করতে চেয়েছি। তাতে এই দেশের প্রতিটি নাগরিকের যে অধিকার, সেই অধিকারকে আমরা সুরক্ষিত করেছি। কাজে এই ক্ষেত্রে কখনো ওই কথা বলিনি যে তুমি এই দল করো কেন, যে তার জন্য তুমি পড়তে পারবে না। এখন আওয়ামী লীগ করবে কেন, মুক্তিযোদ্ধা পরিবার, সেই ছাত্রছাত্রীরা পড়তে পারবে না, ডিগ্রি কেড়ে নেয়, ডিগ্রি কেড়ে নিচ্ছে, সার্টিফিকেট ছিঁড়ে ফেলছে। তবে একটা ঘটনা বলি, ডিগ্রি কেড়ে নিতে পারে, তোমাদের বিদ্যা কিন্তু কেড়ে নিতে পারবে না, এটা মাথায় রেখো। এখন একটা ছাত্রত্ব কেড়ে নিচ্ছে, তাদের, তারা যারা আজকে শাসক, এটা তাদের দুর্বলতা, এটা তাদের দুর্বলতা। আর যে সমস্ত ছাত্রছাত্রীরা বাধা দেয় তাদেরকে বলবো, সময় কখন যে কার পরিবর্তন হয়ে যায় কেউ বলতে পারে না। যারা এক সময় এই যে আমাদের মহিলা কলেজ, এই কলেজগুলিতে বা হলে ছাত্রীদেরকে নির্যাতন করেছিল, আজকে তারা ঘরের বাইরে বেরোতেও ভয় পায়। কাজে পরিবর্তনটা যে কীভাবে কখন আসবে কেউ বলতে পারে না। ওই একটা ঘটনার থেকেই যে তারা মনে করে আজকে রাস্তাঘাটে বেরোতে পারে না, লাঞ্ছিত হয়, ধর্ষিত হয়, লেখা খেলাধুলা করতে পারে না, তাদের সেটাও বন্ধ। তো সে কথা মাথায় রাখা উচিত। একসময় হয়তো পড়াশোনা বন্ধ করে দেবে যাদেরকে তারা ক্ষমতা এনেছে, মানে ক্ষমতায় বসিয়েছে তাদের বদৌলতে, সেটাই হবে। কাজে আমি ছাত্রদের বলবো যে তোমাদের যাদের ছাত্রত্ব কেড়ে নিচ্ছে বা কলেজ থেকে বহিষ্কার করছে, ওটা নিয়ে চিন্তার কিচ্ছু নেই, কিন্তু যারা করছে তাদের চেহারাটা মনে রাখো, তালিকাটা রেখে দিও, দিন আসবে এবং সময় মতো সেটা বুঝে নেওয়া হবে ইনশাল্লাহ, সেটা আমরা নেব। এবং ছাত্রদের বিশ্ববিদ্যালয়ে কলেজে পড়তে দিচ্ছে না, আজকে এই কলেজ বিশ্ববিদ্যালয় এবং আজকে সারা বাংলাদেশের প্রত্যেকটা বিষয় আমাদের জেলায় জেলায় বিশ্ববিদ্যালয় কে করে দিয়েছে? আমি করে দিয়েছি।
ছাত্রদের জন্য থাকার ব্যবস্থা, সব কিছু ব্যবস্থা আমরা করেছি, অথচ পড়তে দেবে না আমাদের ছাত্রলীগকে। আর ছাত্রলীগ নিষিদ্ধ, ওই ওইসব নিষিদ্ধ তো আমরা মানি না। একটা অবৈধ সরকার অবৈধভাবে ক্ষমতা দখল করেছে এবং ইউনূসের মতো একটা দুর্নীতিবাজ এবং সব থেকে মানে আমি বলবো যে আত্মকেন্দ্রিক, আত্ম সব থেকে স্বার্থপর একটা ব্যক্তি, সে শুধু নিজেরটা ছাড়া কিছু বোঝে না। আজকে ক্ষমতা এসে সে ক্ষমতার অপব্যবহার করে একটা দেশের সমস্ত উন্নয়নগুলি একে একে ধ্বংস করছে। এদেশের মানুষের প্রতিটি অর্জনে ছাত্রলীগের অবদান রয়েছে, কাজে এই অবদান কখনো কেউ মুছে ফেলতে পারে না, পারবে না। কাজে এদিক থেকে বলবো যে সংগঠনটাকে আরও শক্তিশালী করা, মানুষের কাছে যাওয়া। এবং আজকে কিন্তু আমাদের দেশের কৃষক, শ্রমিক সবাই কিন্তু কষ্টে আছে। কৃষক সময় মতো সার পাচ্ছে না, সেচের পানি পাচ্ছে না, বিদ্যুৎ পাচ্ছে না। আমি তো ঘরে ঘরে বিদ্যুৎ পৌঁছে দিয়েছিলাম, যা যা ওয়াদা করেছিলাম সব কটা রক্ষা করেছি। কাজে আজকে দেশের মানুষের পাশে দাঁড়াবে। আর যারা মিথ্যা মামলা, অত্যাচারিত, নির্যাতিত, তাদের পাশে আমরা আছি এবং এই অবস্থা অবশ্যই পরিবর্তন ঘটবে। আবার সবাই মাথা উঁচু করে আমরা বাংলাদেশের মানুষ চলবে। সার্টিফিকেট কেড়ে নিতে পারে, লেখাপড়ার অভ্যাসটা ছেড়ো না, যখন যেখানে থাকবে যেভাবে পারবে পড়াশোনাটা চালিয়ে যাবে, যা পারো তাই পড়াশোনা করবেই। কাজে মনে রাখবে, আমাদের ছেলে মেয়েদেরকে ওই কথা বলেছি, একটি মাত্র সম্পদ, সেটা হলো শিক্ষা। শিক্ষা ছাড়া আর ওই সম্পদ কেউ কেড়ে নিতে পারে না। কাজে তোমাদেরকে আমার ছাত্রদেরও বলবো, আর আমার এই কথা সমস্ত ছাত্রছাত্রীদের পৌঁছে দেবে যে শিক্ষাটা গ্রহণ না করতে পারলে, শিক্ষিত জাতি ছাড়া কোনো দেশকে দারিদ্র্যমুক্ত করা যায় না, উন্নত করা যায় না। এটা জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিব সবসময় বলতেন এবং আমি সেটা বিশ্বাস করি, সেভাবেই কাজ করেছি। কাজে সেই শিক্ষাকে গুরুত্ব দিয়ে এগিয়ে নিয়ে যাবে, সেটাই আমরা চাই। কাজে সংগঠন গড়ে তোলো। আর এই ইউনূস খুদ সুদখোর, খুনি, জঙ্গি শাসক, ফ্যাসিবাদ, এদের হাত থেকে দেশকে মুক্ত করবার জন্য যেখানে যেভাবে পারবে সেখানেই প্রতিবাদ করবে। সবাইকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক।